বিভিন্ন মানবাধিকার সংগঠন তাদের বার্ষিক প্রতিবেদনে উদ্বেগের সাথে তুলে ধরেছে, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের আমলে মব ভায়োলেন্স বা সহিংসতা সৃষ্টি করে পিটিয়ে হত্যা বা হামলার ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। অন্তর্বর্তী সরকারের গত এক বছরে মব সৃষ্টি করে বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী এবং প্রতিষ্ঠানের উপর একের পর এক হামলার ঘটনা ঘটেছে। অন্তত তিনটি মানবাধিকার সংগঠন 2025 সালের, অর্থাৎ গত এক বছরের যে মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করেছে, তাতে বলা হয়েছে মব ভায়োলেন্স বা সন্ত্রাস বছর জুড়ে আশঙ্কাজনক হারে বেড়েছে। তাদের তথ্য মতে গত বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি হারে বেড়েছে এই মব ভায়োলেন্স। তবে এই অপরাধে নিহত ও আহতের ভিন্ন ভিন্ন সংখ্যা জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো। 2025 সাল জুড়ে মব সন্ত্রাসের মাধ্যমে দেশজুড়ে ভিন্ন মত ও রাজনৈতিক ভিন্ন আদর্শের মানুষ এবং মাজার, দরগা ও বাউলদের উপর হামলা, নিপীড়নের ঘটনা ক্রমাগত বাড়লেও এর বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীর দৃশ্যমান পদক্ষেপ খুব একটা দেখা যায়নি। এমনকি পুলিশের উপস্থিতিতেও মবের মতো ঘটনা ঘটতে দেখা গেছে। অতীতের বেশ কিছু ঘটনার আলোকে দেখা গেছে, বিভিন্ন সময়ে সরকারের বিভিন্ন পর্যায় থেকে এই মব ভায়োলেন্সে জড়িতদের প্রেশার গ্রুপ নামে অভিহিত করবার মতোও বক্তব্য এসেছে। তাই সরকারের এই নিষ্ক্রিয়তা নাগরিকদের মধ্যে নিরাপত্তাহীনতা এবং ভয় আরও বাড়িয়ে দিয়েছে বলে মনে করছে মানবাধিকার সংগঠনগুলো। নাগরিক সমাজের বিভিন্ন পক্ষ থেকে প্রশ্ন উঠেছে, কেন সরকার মব ভায়োলেন্স থামাতে পারছে না? এই প্রশ্নের বিপরীতে এই অপরাধ প্রতিরোধে অন্তর্বর্তী সরকার বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পদক্ষেপ ও আন্তরিকতা নিয়েও সন্দেহ দানা বেঁধেছে। কোনো কোনো মহল থেকে এরকমও বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারই মব ভায়োলেন্স নিয়ন্ত্রণ করতে চায় না। মব সৃষ্টি করে পিটিয়ে হত্যার হার বেড়েছে 3 গুণ। 2025 সালে mob violence dominant and deadly trend বা প্রকট এবং প্রাণঘাতী ট্রেন্ড হিসেবে আবির্ভূত হয়েছিল বলে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। গত এক বছরের মানবাধিকার নিয়ে প্রকাশিত প্রতিবেদনে সংগঠনটি বলছে, 2024 সালের তুলনায় 2025 সালে মব জাস্টিস এবং ম্যাস বিটিং বা গণপিটুনির ঘটনা 3 গুণ বেড়েছে। মব সৃষ্টি করে পিটিয়ে 2024 সালে 126 জনকে হত্যার ঘটনা ঘটে, আর কেবল গত বছরেই তা বেড়ে দাঁড়িয়েছে 460 জনে। সংগঠনটির পক্ষ থেকে বলা হচ্ছে, এমন পরিস্থিতি বিচার ব্যবস্থার প্রতি মানুষের অবিশ্বাসেরই প্রতিফলন। মব জাস্টিসের ঘটনাগুলোতে মানুষের আইন নিজের হাতে তুলে নেবার প্রবণতাকে বৃদ্ধি করে এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর ক্ষেত্রে এক এক সরকারের সময় এক এক রকম অবস্থা দেখা যাচ্ছে। তারা বলছেন, আগে তো শেখ হাসিনার সরকার অস্বীকার করত, আর এই সরকারের কাউকে জিজ্ঞেস করলে ওনারা বলেন জানি না, পরে জেনে জানাবো।
মব ভায়োলেন্স থামাতে সরকারের উদ্যোগ না নেওয়ার পেছনে দুটো কারণ রয়েছে বলে মনে করেন সংগঠনটির কর্তা ব্যক্তিরা। একটা কারণ হলো, ওনারা চায় না এই সরকারের ভেতরে উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে এরকমও কেউ কেউ রয়েছেন কোনো উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে যারা ডিসকারেজ বা অনুৎসাহিত করেন। আর অন্য কারণটি হচ্ছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের ব্যক্তিগত উদ্যোগ তো নেই, অর্থাৎ ব্যক্তিগত উদ্যোগ না থাকার পাশাপাশি পক্ষান্তরে সামষ্টিক উদ্যোগও তাদের নেই। এদিকে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদনে বলা হয়েছে, 2025 সাল জুড়ে মব সন্ত্রাস আশঙ্কাজনক হারে বেড়েছে। পুরনো নিপীড়ন পদ্ধতির ধারাবাহিকতা শুরু হয়েছে নতুন রূপে। গত বছর রংপুরের তারাগঞ্জ উপজেলায় রূপলাল দাস এবং প্রদীপ দাসকে ভ্যানচোর সন্দেহে পিটিয়ে হত্যার ঘটনাকে এই মানবাধিকার সংগঠনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর মব করে গণপিটুনিতে ঢাকাসহ আট বিভাগে 197 জন নিহত হয়েছেন, যেখানে আগের বছরে এই সংখ্যা ছিল 128-এ। তারা বলছে, রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন মানবাধিকারের বাস্তব পরিস্থিতিতে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারেনি, বরং পুরনো নিপীড়ন পদ্ধতির ধারাবাহিকতা নতুন রূপে চলছে আরও প্রকট ও নৃশংসভাবে। এটি সার্বিক মানবাধিকার পরিস্থিতির জন্য অত্যন্ত উদ্বেগের। অপরদিকে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির বার্ষিক মানবাধিকার সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, মব সহিংসতা ও গণপিটুনিতে গত বছর 168 জন নিহত হয়েছেন। এমত অবস্থায় বিশেষজ্ঞরা অভিযোগ করেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যেই কেউ কেউ মব উস্কানিদাতাদের প্রশ্রয় দিতে পারেন, কারণ এ ধরনের মব ভায়োলেন্সে যারা বাইরে থেকে উস্কানি দেয়, তাদের সাথে উপদেষ্টা পরিষদের কেউ না কেউ থাকতে পারেন, না হলে তারা থামাতো বলে বিশ্বাস তাদের। পুলিশ মাঠে সক্রিয়তার কথা বললেও রাজবাড়ীর গোয়ালন্দে গত বছরের 5 সেপ্টেম্বর জুমার নামাজের পর যখন নুরাল পাগলার মাজারে হামলা করা হয়, তখন পুলিশ সদস্যরা ঘটনাস্থলেই উপস্থিত ছিলেন, কিন্তু মাঠে উপস্থিত থেকেও তারা হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছিলেন। ফলে মব ভায়োলেন্স নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সক্ষম করে তোলার মতো বা আইনশৃঙ্খলা বাহিনীকে সক্ষমতা তৈরি করার মতো ক্যাপাসিটি বা সক্ষমতা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এই মুহূর্তে নেই বলেও অভিযোগ করেছেন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের কর্তা ব্যক্তিরা। কেন মব ভায়োলেন্স থামানো যাচ্ছে না, এমন বিষয়ে জানতে আইন উপদেষ্টা আসিফ নজরুল, পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলমের মোবাইলে গণমাধ্যমের কর্মীরা ফোন করলেও তারা রিসিভ করেননি। পুলিশ সদর দপ্তরের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের সহকারী মহাপরিদর্শক এনামুল হক সাগর বলেছেন, মব সন্ত্রাসের প্রতিটি ঘটনাকে পুলিশ গুরুত্ব সহকারে বিবেচনা করছে। মব সন্ত্রাসকে একটি হঠাৎ সৃষ্ট, আবেগ নির্ভর, সমষ্টিগত ক্ষেত্র বিশেষে পরিকল্পিত সহিংসতা উল্লেখ করে পুলিশ সদর দপ্তরের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের সহকারী মহাপরিদর্শক এনামুল হক আরও বলেন, অনেক ক্ষেত্রে গুজব, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি এবং তাৎক্ষণিক জনরোষ পরিস্থিতিকে দ্রুত নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। তবুও আইনশৃঙ্খলা বাহিনী একে কোনোভাবেই গ্রহণযোগ্য মনে করে না। পুলিশের উপস্থিতিতে মব সহিংসতা ঘটলেও তৎপরতা নেই কেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তা তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও দাবি করেছেন তিনি। তিনি আরও বলেন, মব সহিংসতা রোধে পুলিশের প্রয়োজনীয় আইনগত এবং অপারেশনাল সক্ষমতা রয়েছে। তবে ঝুঁকিপূর্ণ এলাকায় অতিরিক্ত টহল, বিট পুলিশিং জোরদার, দ্রুত রেসপন্স টিম মোতায়েন, গুজব প্রতিরোধে সাইবার মনিটরিং এবং মব সহিংসতায় জড়িতদের বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তার কার্যক্রম চলমান রয়েছে।